নমস্কার। আজকের আলোচনার বিষয় 1947 সালে রাজনৈতিক স্বার্থে অনৈতিকভাবে স্বাধীন ভারতের জাতীয় পতাকার নকশা প্রণয়ন ও অনুমোদন করা হয়েছিল। জাতীয় পতাকা একটি দেশের জাতীয় গৌরব ও পরিচয়ের প্রতীক। এটি একটি জাতির ইতিহাস, সংস্কৃতি এবং ঐক্যের প্রতিফলন। তবে স্বাধীন ভারতের জাতীয় পতাকা গঠনের ইতিহাসে কিছু বিতর্কিত প্রসঙ্গ আজও আলোচিত। বিশেষত 1947 সালে রাজনৈতিক স্বার্থে জাতীয় পতাকার নকশা প্রণয়ন ও অনুমোদন নিয়ে কিছু বিতর্ক উঠে আসে। আমাদের জাতীয় পতাকা, যা আজ তেরঙ্গা নামে পরিচিত, তা মূলত কংগ্রেস দলের পতাকার আদলে রূপদান করা হয়েছিল। কংগ্রেস দলের পতাকার নকশাগত এবং প্রতীকী উপাদান স্বাধীন ভারতের জাতীয় পতাকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। কংগ্রেস দলের তৎকালীন একজন সদস্য পিঙ্গালি ভেঙ্কাইয়া প্রথম দলের একটি পতাকার প্রয়োজনীয়তা উপলব্ধি করেন এবং এর রূপদানে অনুপ্রাণিত হন। বিষয়টি তদানীন্তন জাতীয় কংগ্রেস দলে উপস্থাপিত হয় এবং কংগ্রেসের এই পতাকা প্রথম অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়ায় 1921 সালে কংগ্রেসের অধিবেশনে প্রদর্শিত হয়। পতাকার কেন্দ্রে ছিল গান্ধীজির প্রতীক চরকা এবং পতাকাটি ছিল লাল এবং সবুজ রঙের। লাল রঙটি ছিল হিন্দুদের এবং সবুজ রঙটি ছিল মুসলমানদের প্রতীক। পরে গান্ধীজির পরামর্শে অন্যান্য ধর্মের এবং শান্তির প্রতীক হিসেবে সাদা রং যোগ করা হয়েছিল। এরপর 1931 সালে কংগ্রেস দলের পতাকার সংস্করণে ত্রিবর্ণ যথা গেরুয়া, সাদা এবং সবুজ রং পতাকায় আসে। পতাকার কেন্দ্রে চরকার নকশা নির্ধারিত করা হয়। কংগ্রেস এই পতাকা তেরঙ্গা নাম পায় এবং কংগ্রেস দলের পতাকা হিসেবে ব্যবহৃত হতে থাকে।
একটি রাজনৈতিক দল হিসেবে কংগ্রেসের ভূমিকা এই পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু তখন থেকেই অনৈতিক রাজনীতির আসল খেলা শুরু হয়, যখন ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট 1947-এর অনুসারে তথাকথিত স্বাধীনতার নামে কংগ্রেস নেতা জওহরলাল নেহরুর হাতে ভারতের শাসন ক্ষমতা হস্তান্তরের ঠিক আগে নিজ নিজ স্বার্থে মিলিত হওয়া তৎকালীন সব রাজনৈতিক দলের নেতারা ভবিষ্যৎ ভারতের একটি জাতীয় পতাকার আবশ্যকতা অনুধাবন করেন এবং কংগ্রেসের প্রস্তাবে তড়িঘড়ি সম্মতি জানিয়ে কংগ্রেস দলের পতাকাটির সামান্য পরিবর্তন করে অবিকল ভারতের জাতীয় পতাকা হিসেবে তুলে ধরা হলো। স্বাধীনতার নামে 15 August 1947 Congress দলের নেতা জওহরলাল নেহরুর হাতে ব্রিটিশের ক্ষমতা হস্তান্তরের ঠিক 25 দিন আগে, অর্থাৎ 22শে জুলাই 1947-এ ভারতের জাতীয় পতাকার চূড়ান্ত নকশা অনুমোদন করিয়ে নেওয়া হয়েছিল, যেখানে কংগ্রেসের পতাকার থাকা চরকার স্থানে অশোক চক্র আরোপ করে ভারতের জাতীয় পতাকার অনুমোদন করা হয়েছিল। সুতরাং এ বিষয়ে কোনো সন্দেহ বা দ্বিমতের জায়গা নেই যে ভারতের জাতীয় পতাকা রূপদানের এবং অনুমোদনের ক্ষেত্রে কংগ্রেস দলের সুপরিকল্পিত রাজনৈতিক উদ্দেশ্য কাজ করেছিল। স্বাধীন ভারতের সুচিন্তিত নাগরিকেরা এই অনৈতিক কাজের সমর্থন কোনোদিন জানাননি, এখনও জানান না এবং আগামী দিনেও জানাবেন না। পরিশেষে আমি অবশ্যই বলবো, ইতিহাস যাই হোক, আলোচনা সমালোচনা হয়েছে, হচ্ছে এবং আগামীতেও নিশ্চয়ই হবে। হয়তোবা ভবিষ্যতে কোনো দিন যথাযথ ব্যবস্থাও গ্রহণ করা হবে। কিন্তু দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা ভারতবাসী, আমাদের জাতীয় পতাকা আমাদের সর্বজনীন প্রতীক, যা আমাদের দেশের সংহতি, বহুত্ববাদ এবং ঐতিহাসিক মূল্যবোধকে প্রকাশ করে। জয় হিন্দ, বন্দে মাতরম।